একটা জেলাকে তার নাম ধরে অপমানিত করবেন আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন না প্রিয় সংগ্রামী কুমিল্লাবাসী আপনাদের প্রিয় নেতা বলেছেন দুইটা যৌক্তিক কথা একটা এয়ারপোর্ট সেই ব্রিটিশ আমল থেকে এখানে তখন বিশ্বযুদ্ধের জন্য ঘাটি গাড়া হয়েছে এই রকম ঘাটি যারা সবগুলোই কিন্তু এয়ারপোর্ট হয়ে গেছে দুটো ছাড়া একটা কুমিল্লা আর একটা শমশনগর শমশনগর অতটা জরুন নয় আরেকটা একটা এয়ারপোর্ট করা কারণ সিলেট একটা এয়ারপোর্ট আছে কিন্তু কুমিল্লা তো অনেকগুলো জেলার কেন্দ্রস্থ এটা খুবই যৌক্তিক দাবি এই দাবি আমরা শতভাগ সমর্থন করি প্রধান উপদেষ্টার নেতৃত্বে বর্তমান সরকারকে অনুরোধ করবো আপনার মনে বিবাদ আপনারা বিবেক পাইলেন না আপনাদের কপালের দোষ আপনাদের জেলার নাম কুমিল্লা কুমিল্লা জেলাটা কি আমাজন জঙ্গল থেকে এখানে এসে পড়েছে এটা কি বাংলাদেশের অংশ নয় মহান স্বাধীনতা যুদ্ধে চব্বিশের যুদ্ধে কুমিল্লার কি কোনো ভূমিকা নেই যদি কুমিল্লার ভূমিকা কুমিল্লা নামেই রাখার সুযোগ তাকে আসলে কুমিল্লার নামে বিভাগ দিতে অসুবিধা কোথায় কেন সেটা আটকে রেখেছিলেন শেখ মুজিবুর রহমান সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তার সুকীর্তি অথবা তার অন্য কিছু সেটার মূল্যায়ন জনগণ করেছে করবে করতে থাকুক কিন্তু আপনি ওই জায়গায় ধরে আপনি কুমিল্লা বিভাগ দিবেন না একটা জেলাকে তার নাম ধরে অপমানিত করবেন আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন না বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন তাকে বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিকে সম্মান করতে হবে এটা একটা জুলুম একটা এলাকার লোকদের উপর নিঃসন্দেহে এটি একটি জুরুম অনেকগুলা জুলুমের মধ্যে এইটা একটা জুলুম আমরা বর্তমান সরকারকে অনুরোধ করব তার তো সবকিছুই রেডি আছে আপনারা মেহরবানি করে তাদের এই হক পাওনাটা কুমিল্লাবাসীকে দিয়ে দেন নামের জন্য কুমিল্লাবাসী যুদ্ধ করে নাই বলে নাই সুরমা নদীর নামে করেন কুশিয়ার নামে করেন তিতাসের নামে করেন এটার নামে করেন ওটার নামে করেন কুমিল্লাবাসী এটা বলেন নাই কুমিল্লাবাসী বলেছে আমাদের নামেই আমাদের পরিচয় আমাদের বিভাগটা দিয়ে দেন এমনকি বৃহত্তর নোয়াখালীর লোকেরা বলেন নাই যে লক্ষ্মীপুরের নামে দেন বিভাগ তারা বলেন নাই যে আপনারা নোয়াখালীর নামে দেন ফেনীর নামে দেন তাও তারা বলে নাই তাহলে তারা যদি কেউ না বলে কুমিন্নাল নামে বিভাগ হবে না কেন এ বিভাগ হওয়া উচিত বরঞ্চ আর কারণে হওয়া উচিত যে একটা নামের প্রতি অপমান করা হয়েছে যত তাড়াতাড়ি পারেন দিয়ে সম্মানটা ফিরে দেন আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না আপনারা সবাই রাজি আছেন কিন্তু আমাদের স্টেজের লোকেরা রাজি না কারণ আপনারা নিচে বসে আছেন সাধারণ চেয়ারে ওনারা দামি চেয়ারে এখানে বসে আছে তার মাঝে আবার তিনটা দেখেন ডিসটিংস্ট ওইটার হাইট আরো বেশি আইসা দেখি যে এই তিনটাতে আবার ইয়ে বিছানা আছে কিভাবে জানি টাওয়াল দেওয়া আছে তো আমি বৈষম্য বেশি দূর করতে পারি না এই প্রথমে আমার টাওয়ালটা ফেলে দিছি আগামীতে এই ধরনের কোন আয়োজন হলে সকল চেয়ার সমান থাকবে চেয়ার নিচে থাকবে দেখার যদি একটা স্টেজ লাগে তাইলে সেই উপরে থাকবে ইনশাল্লাহ আপনারা সবাই রাজি আছেন আপনারা তো রাজি থাকবেন উনারা রাজি কিনা ওনারাও রাজি আছে আলহামদুলিল্লাহ তাইলে আমরা উভয় পক্ষ রাজি যে আমরা সকল ক্ষেত্রে বৈষম্যহীন চলবো ইনশাআল্লাহ তবে এটা ঠিক যে যার যার রুচি মতো চলবো যেমন আমার গায়ে একটা সদরিয়া বা একটা কঠি আছে তাই বলে সবাইকে কটি পড়তে হবে না ব্লেজার যার পছন্দ তিনি ব্লেজার পরবেন শীতের দিনে সোয়েটার গ্লাভ চাদর যার পছন্দ তিনি তাই পরবেন কিন্তু সামাজিক ক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ সমান থাকবো আল্লাহ চাই দেখেন বৈষম্যের শিকার হয়ে বাইগুলা পড়তে পড়ছিলো এই মাত্র তো আমরা আল্লাহর দরবারে বৈষম্য থেকে পানা চাই এখন এই বৈষম্যহীন দেশটা গড়বে কে প্রধানমন্ত্রী হলেই আমার বাড়ি যে জায়গায় বন্যার স্রোত উন্নয়নের স্রোত চলে যাবে সে জায়গায় সারা বাংলাদেশের সম্পদ টেনে টুনে এনে ওখানে ঢুকায় দেয়া হবে তাইলে বৈষম্যহীন সমাজ হবে কেমনে যুক্তি হলো যে সাবেক আমলে আমার এলাকা ছিল বঞ্চিত এখন অতীতের কাজা কাফারা সব আমার আদায় করতে হবে আমরা কথা দিচ্ছি ইনশা আল্লাহ আল্লাহতালা যদি জনগণের মনে ভালোবাসা আমাদের প্রতি সমর্থন তৈরি করে দেন তাহলে আমরা এমন বাংলাদেশ গর্ব যে বাংলাদেশে প্রধানমন্ত্রীর জেলার আগে অন্য জেলাকে আগে চোখ দিয়ে দেখা হবে তবে প্রধানমন্ত্রীর জেলাও বঞ্চিত হবে না তারাও তাদের ন্যায্য অংশ পাবেন কারণ প্রধানমন্ত্রী হওয়ার কারণে ওই জেলাকেও বঞ্চিত করার কোনো অধিকার নাই কিন্তু রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের দুন চুরি ওই চুরি করতে দেব না আমরা কাউকে যদি আল্লাহ তালা আমাদেরকে সুযোগ দেন আল্লাহ ভালো জানেন প্রিয় জনগণ তারা বিবেচনায় নেবেন যদি সুযোগ দেন তাহলে ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি যে আমরা দুর্নীতি করবো না দুর্নীতি হতে দেব না বলবেন তার কি কোনো প্রমাণ আছে একটু আছে তো ভাই দুই হাজার এক থেকে ছয় সাল জামাতে ইসলামের যে দেশপ্রেমিক নেতৃবৃন্দকে খুন করা হয়েছে বিচারিক আদালতে তারা তো দুইজন তিন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন বলেন বাংলাদেশের কেউ কোনো দুশ্মনও আমাদের তাদের হাতে একটু দুর্নীতির গন্ধ লাগাইতে পেরেছে পারে কেন একটাই কারণ তারা আল্লাহকে ভয় করে আমরা আশা করবো যাদের হাতে আগামীতে দায়িত্ব আসে তারা যেন আল্লাহকে ভয় করে চলে যদি আল্লাহকে ভয় করে চলে তাহলে আল্লাহর আর দুর্নীতি দুইটা পাশাপাশি চলতে পারে না দুর্নীতি তখন দুর্নীতির মৃত্যু হবে এবং সুনীতির জয় হবে ইনশাআল্লাহ এই দেশ ঘটতে হলে কিছু ছাদাবাস মুক্ত হাত দরকার কিছু চরিত্রবান দুর্নীতিমুক্ত মানুষ দরকার কিছু দেশপ্রেমিক চিন্তাশীল বিচক্ষণ মানুষ দরকার এই বিচারটা করবে কে আমাদের হাইকোর্ট না জজ কোর্ট না সুপ্রিম কোর্ট এই বিচার করবে জনতার আদালত জনগণকে বোকা ভাবার কোনো কারণ নেই আমরা জনগণের উপর আলহামদুলিল্লাহ পূর্ণ আস্থা রাখি জনগণ বিচার করবে অতীত কার কেমন ছিল বর্তমান কার কেমন আর কার কেমন হতে পারে অতীত বর্তমান এবং ভবিষ্যৎ বিবেচনায় জনগণ সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্তের অপেক্ষায় তাহলে সিদ্ধান্তটা আসবে কীভাবে অবশ্যই নির্বাচনের মধ্য দিয়ে সেই নির্বাচন হতে হবে সুষ্ঠ অবাধ এবং গ্রহণযোগ্য এখানে কোনো পেশি শক্তি অথবা থাকার খেলা চলবে না এ রাস্তা বন্ধ করতে হবে এই রাস্তা যদি বন্ধ করতে হয় তাইলে কতগুলো প্রয়োজনীয় সংস্কার আনতে হবে সেই সংস্কারে সরকার হাত দিয়েছে আমরা সরকারকে অনুরোধ করব সংস্কারে গতি বাড়ান সংস্কারে গতি বাড়িয়ে মৌলিক সংস্কারগুলো করে একটা সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দেন আমরা আপনারা যেন ইতিহাসে স্মরণীয় হয়ে থাকতে পারেন আপনাদের নিজস্ব কোনো এজেন্ডা থাকবে না এজেন্ডা জাতীয় এজেন্ডা একটাই যে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন আপনারা উপহার দেবেন তার জন্য যত সংস্কার প্রয়োজন তাই আপনারা করুন আমরা আপনাদেরকে চাপ দিচ্ছি না আবার অনুরোধ করব আপনারা মূল্যবান সময়টাকে নষ্ট করে দীর্ঘায়িত করবেন না আপনারা যৌক্তিক সময়ের ভিতরে বিশেষ করে জাতির বিয়াল্লিশ ভাগ ভোটার যারা যুবক তারা একটা ভোটও দিতে পারেনি আমরা আমাদের যুবকদের হাত ধরে যুবকদের বুক ছিটিয়ে যুদ্ধ করা এবং রক্তের বিনিময়ে এই স্বাধীন পরিবেশটুকু পেয়েছি আমরা চাই আগামীতে তারা শুধু ভোট দিবে না তারা জাতিকে নেতৃত্বও দিবে ইনসান আমরা একটা যুব সমৃদ্ধ বাংলাদেশ গঠন করতে চাই আমরা আমাদের যুবকদের হাতকে বেকারের হাত হিসাবে দেখতে চাই না আমরা আমাদের যুবকদের হাতকে উন্নয়নের হাত হিসাবে দেখতে চাই কর্মীর হাত হিসাবে দেখতে চাই দেশপ্রেমিকের হাত হিসাবে দেখতে চাই জনতার পাশে দাঁড়ানো হিমালয় পর্বতের মতো শক্তি হিসাবে দেখতে চাই